খিচুড়িতে পাঁপড় ভাজা না হলে কি জমে? তো দেখুন এখানে খিচুড়ি হবে আর পাঁপড় ভাজা হবে না তা হয়? আমার হাত থেকে এক গামলা পাঁপড় ভাজা প্রায় পড়ে যাচ্ছিল। তো যাই হোক পড়তে পড়তে ধরে নিলাম। আর এখানে নিয়ে নিয়েছিল বর্ষার দিনে আলু, ফুলকপি আর এখানে দু একটা বিনস ছিল, এর মধ্যে দিয়ে দিয়েছি। বরমশাইকে এখানে বসিয়ে দিয়েছি আলু ভাজা কাটতে, কারণ এত রাত হয়ে গেছিলো, হঠাৎ করে ওরা বলছিল খিচুড়ি হবে রুটি বন্ধ করে, তো সেই কারণে বরমশাই আমার হেল্প করছিল। আর এখানে ছিল ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। ঝুড়ি আলু ভাজা মানে ওই যে ঝুড়ি বাদাম আলু ভাজা ওটা নয়, এমনি ঝুরঝুর করে ভেজেছিলাম।
কাশি হচ্ছে আর
আর এখানে বরমশাই দোকান থেকে চলে এসেছে, দেখো ভিজে নিয়ে একদম ভিজে গেছে জামা কাপড় সমস্ত কিছু, রেনকোট নামে পড়েছে।
কি করবো এখন আদা দিয়ে।
আর এখানে আলু আর ফুলকপি কাটতে গিয়ে আমার হাতটাই কেটে গেল। তো যাই হোক অসুবিধা একটু হচ্ছিল, কিন্তু তবুও শুরু করে দিয়েছি। নমস্কার সবাইকে, আমি রেণুকা, আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো অবশ্যই জানিও। তোমাদের এই যে ভালোবাসা আমার ছোটো ছোটো মিনি ব্লগগুলোতে, দেখো কি বোকা বোকা কথা, মিনি ব্লগ বলছি আবার বলছি ছোটো ছোটো। যাই হোক এই মিনি ব্লগগুলোকে তোমরা যে এত ভালোবাসা দাও তার জন্য তোমাদের কাছে অনেক অনেক থ্যাঙ্কফুল। তো এখানে পাঁপড়গুলো ঝটপট ভেজে নিচ্ছি, কারণ এখন বেজে গেছে রাত সাড়ে নটা। রাত সাড়ে নটা এখনও খিচুড়ির চাল এসে পৌঁছায়নি, ডাল এসে পৌঁছায়নি। তো সুতরাং আমি এখানে কি করব, পাঁপড়গুলোকেই আগে ভেজে নিচ্ছি, কড়া গরম করে নিয়েছি। আর এখন কিছু এসে পৌঁছে, আর কত বড় বড় পাঁপড় হচ্ছিলো দেখো, ছোট ছোট একটু একটু পাঁপড় দিচ্ছিলাম, কিন্তু সেগুলো ফুলে ফেঁপে কত বড় বড় হচ্ছিলো দেখো। আর গামলিটা প্রায় পড়েই যাচ্ছিলো তোমাদের দেখাতে দেখাতে। আর এটাই বলছিলাম যে খিচুড়ি হবে আর পাঁপড় ভাজা হবে না, তো এগুলো পড়ে যাচ্ছিলো, তো তুলে নিলাম, ভালো করে গুছিয়ে নিয়ে এগুলো প্লাস্টিকে করে বেঁধে নেবো। আর বাইরে হচ্ছিলো কুলকুলিয়ে বৃষ্টি, মানে একদম ঝমঝম করে, মানে এত বৃষ্টি এত বৃষ্টি যে আমাদের রুটি আর ঘুগনি হওয়ার কথা ছিল, দুপুরে মটর ভিজিয়ে রাখা হয়েছিল, কিন্তু আমি লাইভ করছিলাম, শাশুড়ি মা এলো, এসে বললো যে না খিচুড়ি হবে, ওরা খিচুড়ির চাল আনবে, তুমি খিচুড়ি, পাঁপড় ভাজা, ডিম ভাজা আর হবে আলু ভাজা। তো এখানে বরমশাই চলে এসছে, বা বরমশাই দেখো এই বৃষ্টির মধ্যে ফুলকপি খুঁজে খুঁজে এনেছে, তার সাথে এনেছে চাল, তার সাথে ডাল, সমস্ত কিছু ও নিয়ে চলে এসছে। আর এই যে এখানে রেনকোটটা একটু মেলে দিল, দিয়ে ও ঘরে গেল। আর আমি এদিকে রান্নাবান্না করতে থাকলাম। আর বললো একটু আদা চা করে আনো। তোমরা মিনি ব্লগে দেখেছো আমি এই ছোটো ভিডিওটা দিয়েছিলাম। তো যাই হোক এখানে আমি চলে গেলাম আদা চা করতে। আদা চা বানিয়ে ফেললাম, আর তার সাথে খিচুড়িটা জলটা বসিয়ে রেখেছিলাম, কারণ জলটা গরম হয়ে গেলে খিচুড়ির চাল ডাল সিদ্ধ হতে খুব সুবিধা হয়, সেই কারণে। আর এখানে আদা চা বসাবো বলে আদাটা ভালো করে শিলনোড়াতে পিষে নিয়ে আসবো, কারণ কিছুই খুঁজে পাচ্ছি না। মানে রান্না পুজো সমস্ত কিছু পরিষ্কার করা হয়েছে, যেখানকার জিনিস সেখানে সব নেই, আলাদা আলাদাভাবে আলাদা আলাদা জায়গায় রাখা হয়েছে, সেই জন্য আর কি সব খুঁজে পাওয়া যাচ্ছে না। তো খিচুড়ির জলের গাড়ি হাঁড়িটা সরি হাঁড়িটা <laughs> লাবিয়ে রেখে আমি এখানে বসিয়ে দিলাম লিকার চা। তো তারপরে এখানে আদা দিয়েছি, দিয়ে একটু দেখে নিলাম মিষ্টি মিষ্টি ঠিকঠাক হয়েছে কিনা, কারণ আদা চাতে হালকা একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। তো এখানে আদা চাটা করে আমি দিতে চলে যাচ্ছি। আর এখানে এবার বসে পড়েছি ফুলকপি আর আলু কাটতে। এই যে ফুলকপি বরমশাই দুটো এনেছে, দেখাচ্ছি, দাঁড়াও আলুগুলো আগে দেখাই। তো আলুগুলো এই যে ছাড়িয়ে ফেলেছি, আর এই ফুলকপি, খিচুড়ির চাল, এগুলো এনেছে। তো আর কয়েকটা বিনস খুঁজে পেয়েছিলাম, মানে বিন কড়াই এই যে দিয়ে দিয়েছি। এখানে আলুগুলো প্রথমে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে কেটে নেবো। শাশুড়িমা বলছিলেন যে খিচুড়ি আর আলু ভাজা আর ডিম ভাজা করতে, কিন্তু বরমশাই বলছিল আলুর দম করতে। কি করব সেই জন্য আর আলুর দম আলু ভাজা সব কনফিউজ হয়ে হয়ে গেছিলো আলু ভাজা, মানে আর কিছুই না। আর আমি করেছিলাম আমার জন্য দুটো রুটি। তো আমি খিচুড়ি খেতে পারি না, একদমই খিচুড়ি খেতে পারি না, আমার খেলে গ্যাসের প্রবলেম হয়, অম্ল হয়, তার সাথে সাথে আমি সহ্য করতে পারি না। অনেকে লাইট করে খিচুড়ি খায়, কিন্তু আমি একদমই খেতে পারি না। তো যাই হোক, এখানে বসে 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 আনাজগুলো কেটে নিচ্ছি। আর এখানে আমি আলুগুলো প্রথমে কেটেছি। তো এখানে ফুলকপিগুলোকে ভালো করে কেটে নিচ্ছি। আর কেটে নেবো বলতে অল্প করে একটু হালকা করে চাপ দিচ্ছিলাম, দিয়ে ওগুলো মানে ফুলগুলোকে আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছিলাম। তো দেখো এভাবে ফুলকপিগুলো ভালো করে কেটে নিয়েছি। আর এখানে আমি খিচুড়ির আলুটা কেটেছিলাম, আর বরমশাই এসে গেছিলো যেহেতু, তো বরমশাইকে আর বসে থাকতে দেওয়া যায়, বরমশাইকে ডেকে বসিয়ে দিয়েছি আলু কাটতে। তো এখানে ফুলকপির আলু আর বিন কড়াই আর ফুলকপি আলু বিন কড়াই এগুলো হালকা করে ভাজিয়ে নিচ্ছি। তারপর মশলাটা কষিয়ে নেব। তারপর ডালটা ভেজে হাঁড়িতে আগে দিয়ে দিয়েছি মুগের ডালটা, আর অল্প একটু মুসুর ডাল দিয়েছিলাম। এখানে চলে এসেছে আমার বরমশাই। এখানে এসে দেখো আলু, পেঁয়াজ, ডিম ভাজার পেঁয়াজ সমস্ত কিছু ও কেটে দিয়ে গেছে। ওগুলো ও খুব ভালো কাটতে পারে। এখানে ফুলকপিটা গেলই পড়ে ভাজতে ভাজতে। তো যাই হোক, নিচে পড়েনি, সেই জন্য গ্যাসের ওপর পড়েছিল, তুলে নিলাম। আর এখানে বরমশাই দেখো কতগুলো আলু সবার জন্য এখানে ভাজা কাটছে। আর এই যে এখানে আমি একটু পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে নেব খিচুড়িতে, তো ওই জন্য আমি ওটা দিয়েছি। আর এখানে আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর দেখো কত সুন্দর ভাজা হয়েছে, ঝুরঝুরে টাইপের। এই আলুতে কিন্তু আমি নুন হলুদ কিছুই মাখাইনি। তো এই আলু ভাজাটা আমি কিন্তু একটু নতুনভাবে করি, মানে অন্যরকমভাবে। অনেকে আলুতে নুন হলুদ আগে মাখিয়ে নেয়, নিয়ে জল ঝরিয়ে নেয়, তারপর আলুটা ভাজে। কিন্তু আমি ওরকম করি না, শুধু আলু কেটে নেওয়ার পরে গরম তেল করে তার মধ্যে আলুগুলোকে দিই এবং ভালো করে ছেঁকে তুলি যাতে ওর গায়ে তেল না লেগে থাকে। তো তারপরে আমি অল্প একটু নুন নিয়ে এর ওপরে ছড়িয়ে দিই, দিলে কিন্তু এটা ক্রিস্পি মচমচে আর ঝুরঝুরেও খেতে হয়। আর এই যে পেঁয়াজ লঙ্কা বরমশাই সব ধুয়ে কেটে দিয়ে গেছে, আমি এর মধ্যে একটু নুন মাখিয়ে নিলাম। তোমরা এরকম করে ডিম ভাজা করো কি? দেখো আমি কি করি, প্রথমেই পেঁয়াজ আর লঙ্কায় নুন মাখিয়ে নিই, নিয়ে সেটাকে এক চামচ করে একটা গ্লাসে নিতে থাকি। আর তার মধ্যে একটা করে ডিম দিতে থাকি। দেখো এই যে দেখাচ্ছি, একটা করে ডিম দিতে থাকি, দিয়ে তার মধ্যে ফাটিয়ে একটা একটা করে ভাজতে থাকি। আর তার মধ্যে খিচুড়িটা অনেকটা হয়ে এসছে। তো ফুলকপি আলুগুলো একটু সিদ্ধ হয়নি, তো আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। যেহেতু স্টিলের হাঁড়ি এবং ইন্ডাকশান, তো এক হাতে খিচুড়ি নাড়তে হচ্ছিলো, এক হাতে ডিম ভাজা, আবার একদিকে আলু ভাজা, তো তিন দিকে বসিয়ে দিয়েছিলাম। এবং খিচুড়ির হাঁড়িটা প্রতি তিন সেকেন্ড অন্তর অন্তর নাড়তে হচ্ছিলো। কেন বলো তো? মানে স্টিলের হাঁড়ি তো হঠাৎ করে ধরে যাচ্ছিলো। আর এখানে ডিম ভাজাগুলো একটা একটা করে করে নিচ্ছে, আর পিছন দিক দিয়ে শুধু হাঁক আসছে, কী গো হলো রান্নাবান্না হলো, কী গো খিচুড়ি হলো। কারণ রাত হয়ে গেছিলো, অনেকটাই রাত হয়ে গেছিলো, এগারোটা বেজে গেছিলো। তো আমি ড্রাম ফাম নিয়ে একদম আর শিশিরে ঢালার কোনো বালাই নেই, একদম একদম ড্রাম ধরে শুরু করে দিয়েছিলাম ডিম ভাজা। তো পরপর পরপর ডিমগুলো ভেজে নিলাম। আবার আমার জায়ের ছেলেও বললো আমি খিচুড়ি খাবো, তো ওর জন্যও একটা ডিম ভেজে নিলাম। নিয়ে এখানে দেখো আমার সব কিছু অলমোস্ট রেডি, আর সবাই হাঁকাহাঁকি করছে যে ও হয়ে গেলে এবার খেতে যাবে। আর খিচুড়িটা না পাতলা করা যাবে না, পাতলা করলে আবার কি বলে ভালো লাগে না নাকি। আর এই পাঁপড় ভাজাটা তোমাদের দেখিয়ে নিলাম, সেই জন্য আমি একটু শক্ত শক্ত করবো বলে মানে অল্প জল দিয়েছি যেহেতু, ওই জন্য বারে বারে নাড়তে হচ্ছিলো ধরে যাবে বলে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা সবাইকে।